Hello everyone, welcome to online study YouTube channel. Online study YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো এই ভিডিওর মাধ্যমে Tricks এর সাহায্যে ভারতের প্রত্যেকটা ন্যাশনাল পার্কের নাম কিভাবে আপনারা মনে রাখবেন, অর্থাৎ ভারতের সব ন্যাশনাল পার্ক সহজে মনে রাখার কৌশল আমি আপনাদের কাছে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো, যেখানে খুবই সহজে আপনারা কিন্তু ভারতের সবকটা ন্যাশনাল পার্ক আপনারা কিন্তু মনে রাখতে পারবেন এবং তার কৌশলটাই এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরবো। তার জন্য ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রত্যেকের জন্য। তো অবশ্যই আপনারা পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কমপ্লিট দেখুন, যেখানে এই ভিডিওর মাধ্যমে খুব ছোট্ট করে ভারতের প্রত্যেকটা ন্যাশনাল পার্কের নাম আপনাদের কাছে তুলে ধরবো এবং সেগুলি আপনারা কিভাবে মনে রাখবেন তার সহজ কৌশলগুলোও কিন্তু আপনাদের কাছে আলোচনা করব। তার জন্য ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো মূল ভিডিও যাওয়ার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, যদি চ্যানেল নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে এই ধরনের বিভিন্ন টপিক ধরে ধরে বিভিন্ন জিকে রিলেটেড ভিডিও পাওয়ার জন্য এবং তার পাশাপাশি বিভিন্ন ইনফরমেটিভ ভিডিও আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রেখে দেবেন, যাতে যে কোনো ধরনের ভিডিওর আপডেট সবার আগে পেয়ে যেতে পারেন তার জন্য। তো চলুন ভিডিওটা শুরু করছি। তো সবার প্রথমে দেখে নেব মধ্যপ্রদেশ, যেখানে এই মধ্যপ্রদেশের যে 9খানা ভারতের জাতীয় উদ্যান অর্থাৎ ন্যাশনাল পার্ক আছে সেগুলি আপনারা মনে রাখবেন কি হবে। সেগুলি মনে রাখার জন্য অবশ্যই আপনাদের সবার আগে একটি লাইন আপনাদের কিন্তু মুখস্থ করে ফেলতে হবে, যেটা হচ্ছে এমপি সঞ্জয়ের বন্ধু কানু মণ্ডল ও মাধব সাতপুরা বনে 5টি পাকা ফল খেয়েছে। যদি আপনারা এটা মনে রাখতে পারেন সেক্ষেত্রেই আপনারা কিন্তু এই 9খানা ন্যাশনাল পার্ক যেগুলি মধ্যপ্রদেশে অবস্থিত সেই 9টা ন্যাশনাল পার্কের নামই আপনারা কিন্তু মনে রাখতে পারবেন। যেখানে এমপি সঞ্জয়ের মধ্যে সঞ্জয় ন্যাশনাল পার্ক আপনারা পেয়ে যাচ্ছেন, বন্ধু থেকে বান্ধবগড় ন্যাশনাল পার্ক আপনারা পেয়ে যাচ্ছেন, তারপর কানু থেকে কানহা ন্যাশনাল পার্ক, মন্ডল থেকে মন্ডলা ন্যাশনাল পার্ক, মাধব থেকে মাধব ন্যাশনাল পার্ক, সাতপুরা থেকে সাতপুরা ন্যাশনাল পার্ক, বনে থেকে বনবিহার ন্যাশনাল পার্ক। আর এই 5টি থেকে 5-এর যদি আমরা বাংলা করি সেক্ষেত্রে পঞ্চম, এবং সেই পঞ্চ থেকে প্যাঞ্চা ন্যাশনাল পার্ক এবং পাকার পা থেকে পান্না ন্যাশনাল পার্ক। এরকম ভাবে আপনারা কিন্তু 9খানা ন্যাশনাল পার্কের নামই কিন্তু মনে রাখতে পারবেন যদি আপনারা এটা মনে রাখতে পারেন যে এমপি সঞ্জয়ের বন্ধু কানু মন্ডল ও মাধব সাতপুরা বনে 5টি পাকা ফল খেয়েছে, সেক্ষেত্রে আপনারা কিন্তু মধ্যপ্রদেশ সবকটা ন্যাশনাল পার্কের নামই কিন্তু মাথায় রাখতে পারবেন এবং পরীক্ষার সময় সহজেই উত্তর করে আসতে পারবেন। আশা করি বিষয়টা ক্লিয়ার করতে পেরেছি। তো নেক্সট হচ্ছে পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গের মধ্যে যে 6খানা ন্যাশনাল পার্ক আছে সেই 6খানা ন্যাশনাল পার্ক মনে রাখার জন্য অবশ্যই আপনাদের কিন্তু এই লাইনটা মাথায় রাখতে হবে, যেটা হচ্ছে বাংলার জমিদার সমাজ সোনার বাক্স গণে, যেখানে বাংলা থেকে আমরা পশ্চিমবঙ্গকে ডিনোট করব এবং জমিদারের বর্গীজ থেকে জলদাপাড়া, সমাজের দন্তসা থেকে সুন্দরবন, সোনার দন্তসা থেকে সিঙ্গলীলা, বাক্সর থেকে বক্সা, গণের গ থেকে গরুমারা এবং নে থেকে নেওড়া তো এরকম ভাবে আমরা পশ্চিমবঙ্গের 6খানা ন্যাশনাল পার্ক কিন্তু মাথায় রাখতে পারবো যদি আমাদের মাথায় এটা থাকে যে বাংলার জমিদার সমাজ সোনার বাক্স গোনে, সেক্ষেত্রে আপনারা কিন্তু প্রত্যেকটা ন্যাশনাল পার্ক যেগুলি পশ্চিমবঙ্গের মধ্যে অবস্থিত সেগুলোর নাম কিন্তু অবশ্যই মাথায় রাখতে পারবেন। আশা করি এই বিষয়টা আপনাদের কাছে ক্লিয়ার করতে পেরেছি। এর পরবর্তীতে হচ্ছে কর্ণাটক, যেখানে কর্ণাটকের মধ্যে 5খানা ন্যাশনাল পার্ক আছে এবং এই 5খানা ন্যাশনাল পার্কের নাম মাথায় রাখার জন্য অবশ্যই আপনাদের এটা মাথায় রাখতে হবে, যেটা হচ্ছে কর্ণাটকের বন্দিপুরে কালোমুখ বানর আনা হবে। যদি আপনারা এই লাইনটি মুখস্থ করে ফেলতে পারেন সেক্ষেত্রে কর্ণাটকের 5খানা ন্যাশনাল পার্কের নামই আপনারা কিন্তু মাথায় রাখতে পারবেন এবং এখান থেকে বের করতে পারবেন। অর্থাৎ কিভাবে এই লাইনটি থেকে আপনারা এই ন্যাশনাল পার্কগুলির নাম মাথায় রাখবেন, সেটা হচ্ছে বন্দিপুরে থেকে বন্দিপুর ন্যাশনাল পার্ক, কালোর ক থেকে কুদ্রেমুখ ন্যাশনাল পার্ক, বানর থেকে বানরঘাটা ন্যাশনাল পার্ক এবং আনা থেকে আনসি ন্যাশনাল পার্ক। এরকম ভাবে আপনারা কিন্তু প্রত্যেকটা ন্যাশনাল পার্কের নাম এই একটি লাইনের মাধ্যমে বের করতে পারবেন যেগুলি কর্ণাটকে অবস্থিত। নেক্সট হচ্ছে ঝাড়খণ্ড। তো ঝাড়খণ্ডের দুখানা ন্যাশনাল পার্ক অবস্থিত এবং এই দুখানা ন্যাশনাল পার্কের নাম মাথায় রাখার জন্য এটা আপনাদের মাথায় রাখতে হবে, যেটা হচ্ছে ঝাউবনে হাজারটা বলতা, যেখানে হাজারটা থেকে হাজারিবাগ ন্যাশনাল পার্ক এবং বলতা থেকে বেতলা ন্যাশনাল পার্ক, এই দুটো নাম কিন্তু আপনারা বের করতে পারবেন। তার জন্য অবশ্যই এই লাইনটি আপনাদের মাথায় রাখতে হবে। আশা করি এটাও আপনাদের কাছে ক্লিয়ার করতে পেরেছি। নেক্সট হচ্ছে গুজরাট। গুজরাটের মধ্যে 4খানা ন্যাশনাল পার্ক অবস্থিত, যেখানে গুজরাটের এই 4খানা ন্যাশনাল পার্কের নাম মাথায় রাখার জন্য আপনাদের এই লাইনটা কিন্তু মাথায় রাখতে হবে, যেটা হচ্ছে গজেন্দ্র ভাই ব্যাক গিয়ার মারে, যেখানে ভাই থেকে ভাসদা ন্যাশনাল পার্ক, ব্যাক থেকে black back national park, gear থেকে গির ন্যাশনাল পার্ক এবং মেরিনের ম থেকে মেরিন ন্যাশনাল পার্ক। এরকম ভাবে আপনারা কিন্তু গজেন্দ্র ভাই ব্যাক গিয়ার মারে এই লাইনটি থেকে গুজরাটের মধ্যে 4খানা যে ন্যাশনাল পার্ক অবস্থিত তার নামগুলো কিন্তু বের করতে পারবেন সহজেই, কিন্তু আপনারা প্রত্যেকটা নাম মাথায় রাখতে পারবেন। তো পরবর্তী হচ্ছে রাজস্থান, যেখানে রাজস্থানের মধ্যে যে জাতীয় উদ্যানগুলি অবস্থিত সেগুলি মাথায় রাখার জন্য অবশ্যই আপনাদের এটা মাথায় রাখতে হবে, যেখানে বলা হচ্ছে যে রাজাদা রানাদার মাকে রিক্সা এনে দিল। যদি আপনারা এটা মাথায় রাখতে পারেন সেক্ষেত্রে রাজস্থানের মধ্যে যে 5খানা ন্যাশনাল পার্ক অবস্থিত সেইগুলি আপনারা কিন্তু মাথায় রাখতে পারবেন বা সহজেই মুখস্থ করে ফেলতে পারবেন, যেখানে রাজাদা কিন্তু অবশ্যই রাজস্থানকে ডিনোট করবে। আর এই দাটাকে আমরা যদি ইংরাজিতে লিখি সেক্ষেত্রে ডি উচ্চারণ হবে এবং সেই ডি থেকে আমরা ডেজার্ট ন্যাশনাল পার্ক বের করতে পারবো। রানাদা র থেকে রণথেম্বর ন্যাশনাল পার্ক, এরপর মাকের মা থেকে মাউন্ট আবু এবং কে থেকে কেউলাদেও ন্যাশনাল পার্ক এবং রিস্কা থেকে সারিস্কা ন্যাশনাল পার্ক। তো এর পরবর্তীতে হচ্ছে মহারাষ্ট্র, যেখানে মহারাষ্ট্রের মধ্যে যে 5খানা ন্যাশনাল পার্ক আছে সেইগুলি মাথায় রাখার জন্য অবশ্যই এই লাইনটা কিন্তু মুখস্থ করে ফেলতে হবে। যদি মুখস্থ করে ফেলতে পারেন সেক্ষেত্রে মহারাষ্ট্রের মধ্যে এই যে 5খানা ন্যাশনাল পার্ক অবস্থিত সেই 5খানা ন্যাশনাল পার্কের নামই আপনারা কিন্তু বের করতে পারবেন। অর্থাৎ এই মহাদেবের মহা থেকে আমরা কিন্তু মহারাষ্ট্রকে ডিনোট করব, যেখানে সঞ্জয়ের থেকে সঞ্জয় ন্যাশনাল পার্ক, তারা তা থেকে তাডোবা ন্যাশনাল পার্ক, চন্দন থেকে চান্দোলি ন্যাশনাল পার্ক, গুড়োর থেকে গুগামাল ন্যাশনাল পার্ক এবং গায়ের গা থেকে নাভেগাঁও ন্যাশনাল পার্ক। এরকম ভাবে আমরা কিন্তু মহারাষ্ট্রের 5খানা ন্যাশনাল পার্কের নাম এই একটি লাইন থেকে বের করতে পারবো। তো ভারতের প্রত্যেকটা স্টেটে যে সমস্ত জাতীয় উদ্যানগুলি অবস্থিত সেগুলি আপনারা কিভাবে মুখস্থ করবেন বা মাথায় রাখবেন তার যে কৌশলগুলি আমি আপনাদের কাছে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরছি, অর্থাৎ প্রত্যেকটা স্টেট ওয়াইজ যদি আপনারা একটি করে লাইন মুখস্থ করে ফেলতে পারেন সেক্ষেত্রে প্রত্যেকটা স্টেটের জাতীয় উদ্যানের নামগুলো আপনারা কিন্তু সহজেই বের করতে পারবেন এবং সহজেই মাথায় রাখতে পারবেন। যদি আপনাদের এই কৌশলটি ভালো লেগে থাকে সেক্ষেত্রে অবশ্যই আপনারা পুরো ভিডিওটি কমপ্লিট দেখুন এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটিকে লাইক, কমেন্ট এবং ভিডিওটিকে বেশি বেশি শেয়ার করে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দেবেন। তো নেক্সট হচ্ছে আসাম, এবং এই আসামের মধ্যে যে কটা ন্যাশনাল পার্ক অবস্থিত, অর্থাৎ 7খানা মতো ন্যাশনাল পার্ক কিন্তু আসামে অবস্থিত এবং সেই 7খানা ন্যাশনাল পার্কের নাম মাথায় রাখার জন্য অবশ্যই আপনাদের এই লাইনটা কিন্তু মুখস্থ করে ফেলতে হবে বা মাথায় রাখতে হবে। যেটা কি বলা হচ্ছে, আসামের ডিব্রুগড়ে রায় নামে মানুষদের কাগজ ও পাটের দোকান আছে। অর্থাৎ আসাম থেকে আপনারা সহজেই বুঝতে পারছেন এটা কিন্তু আসামকে ডিনোট করবে, যেখানে ডিব্রুগড় থেকে ডিব্রু থেকে ডিব্রু সাইখোয়া ন্যাশনাল পার্ক, রায় থেকে রায়মোনা ন্যাশনাল পার্ক, নামের থেকে নামরি ন্যাশনাল পার্ক, মানুষেরা থেকে মানস ন্যাশনাল পার্ক, কাগজ থেকে কাজিরাঙ্গা ন্যাশনাল পার্ক, ও থেকে ওরাং ন্যাশনাল পার্ক, পাটের থেকে পাটকই ন্যাশনাল পার্ক এবং দোকানের দে থেকে দেহিং ন্যাশনাল পার্ক। এরকম ভাবে আপনারা কিন্তু এই 7খানা ন্যাশনাল পার্কের নাম আসামের ডিব্রুগড়ে রায় নামের মানুষদের কাগজ ও পাটের দোকান আছে এই লাইনটি থেকে বের করতে পারবেন। এখানে একটি নোট আপনাদের মাথায় রাখতে হবে, যেটা হচ্ছে রায়মোনা ন্যাশনাল পার্ক 2021 সালে জাতীয় উদ্যানের স্বীকৃতি পেয়েছে এবং দেহিং পাটকই ন্যাশনাল পার্ক 2021 সালে আসামের মধ্যে 7th জাতীয় উদ্যান হিসেবে কিন্তু স্বীকৃতি পেয়েছে। এই দুটো পয়েন্টস কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই আপনারা কিন্তু মাথায় রাখতে পারেন। এখান থেকেও কিন্তু বিভিন্ন কেন্দ্রীয় সরকারি পরীক্ষাতে বিভিন্ন প্রশ্ন কিন্তু আসে, তার জন্য পয়েন্টসটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো এর পরবর্তীতে হচ্ছে আন্দামান, এবং আন্দামানের মধ্যেও কিন্তু 7খানা ন্যাশনাল পার্ক অবস্থিত এবং এই 7খানা ন্যাশনাল পার্কের নাম মাথায় রাখার জন্য আপনাদের অবশ্যই কিন্তু এটি মাথায় রাখতে হবে, যেটা বলা হচ্ছে আজ গান্ধী রানীও মাউন্ট পিকে ক্যাম্প গাড়লো। যদি এই লাইনটি মাথায় রাখতে পারেন সেক্ষেত্রে এই 6খানা ন্যাশনাল পার্কের নামই আপনারা কিন্তু এই একটি লাইনের মাধ্যমে বার করতে পারবেন। অর্থাৎ এই আজের আ থেকে আমরা আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জকে ডিনোট করব, যেখানে গান্ধী থেকে মহাত্মা গান্ধী ন্যাশনাল পার্ক, রানী থেকে রানী ঝাঁসি ন্যাশনাল পার্ক, মাউন্ট থেকে Mount Harriet national park, পিকে থেকে স্যাডেল পিক ন্যাশনাল পার্ক এবং ক্যাম্প থেকে ক্যাম্পবেল ন্যাশনাল পার্ক এবং গাল্লো থেকে গালাথিয়া ন্যাশনাল পার্ক। এরকম ভাবে আমরা কিন্তু এই 6খানা ন্যাশনাল পার্কের নামই কিন্তু মাথায় রাখতে পারবো যদি আমরা মাথায় রাখি যে আজ গান্ধী রানীও মাউন্ট পিকে ক্যাম্প গার্লো, এই কথাটা যদি মাথায় রাখতে পারি তাহলেই কিন্তু এই 6খানা ন্যাশনাল পার্কের নাম সহজেই কিন্তু মাথায় রাখতে পারবো। তো এর পরবর্তীতে হচ্ছে কেরালা, যেখানে কেরালাতে যে 6খানা ন্যাশনাল পার্ক অবস্থিত সেইগুলির নাম মাথায় রাখার জন্য অবশ্যই এই লাইনটি কিন্তু মাথায় রাখতে হবে বা মুখস্থ করে ফেলতে হবে, যেখানে বলা হচ্ছে কেরলের পম্পামদি চুপি চুপি মেথি বিক্রি করবে। যদি আমরা এটি মাথায় রাখতে পারি বা এই লাইনটি যদি মুখস্থ করে ফেলতে পারি সেক্ষেত্রে কেরলের মধ্যে যে 6খানা ন্যাশনাল পার্ক অবস্থিত তার প্রত্যেকটা নামই কিন্তু এই একটি লাইনের মাধ্যমে আমরা বের করে নিতে পারবো।
অর্থাৎ আপনারা দেখতেই পাচ্ছেন এই লাইনটির প্রথমে আছে কেরলে, আর এই কেরলে থেকে আমরা কেরালাকে ডিনোট করব এবং কেরলের পরে লেখা আছে এর, যেখান থেকে আমরা এরাভিকুলাম ন্যাশনাল পার্কের নাম মাথায় রাখতে পারবো। তারপর পম্পা থেকে পম্পাদুম ন্যাশনাল পার্ক, মুদি থেকে আনামুদি ন্যাশনাল পার্ক, এবং এখানে একটি কথা আপনাদের মাথায় রাখতে হবে চুপি চুপি অর্থাৎ সাইলেন্টলি, এবং সেই সাইলেন্টলি থেকে সাইলেন্ট ভ্যালি ন্যাশনাল পার্ক এবং মেথি থেকে মাথি কেটন ন্যাশনাল পার্ক। এরকম ভাবে আমরা কিন্তু ছখানা ন্যাশনাল পার্কের নামও মাথায় রাখতে পারবো যেগুলি কেরালাতে অবস্থিত। তো আশা করি ভিডিওটি আপনাদের কাছে ইনফরমেটিভ মনে হচ্ছে, তো অবশ্যই কমপ্লিট দেখতে থাকুন। তো নেক্সট হচ্ছে উত্তরাখণ্ড। তো উত্তরাখণ্ডের মধ্যে ছখানা ন্যাশনাল পার্ক অবস্থিত, যেখানে এই ছটা ন্যাশনাল পার্কের নাম মাথায় রাখার জন্য অবশ্যই আপনাদের এই লাইনটি মুখস্থ করে ফেলতে হবে। আর সেটি হচ্ছে উত্তরের করবেট রাজা গোবিন্দ গঙ্গা দেবীকে ফুল দেবে। এই লাইনটির মাধ্যমেই আমরা কিন্তু উত্তরাখণ্ডে অবস্থিত ছখানা ন্যাশনাল পার্কের নাম বের করে ফেলতে পারবো। অর্থাৎ উত্তরের থেকে আমরা উত্তরাখণ্ডকে ডিনোট করব এবং করবেট থেকে করবেট ন্যাশনাল পার্ক, রাজা থেকে রাজাজি ন্যাশনাল পার্ক, গোবিন্দ থেকে গোবিন্দ ন্যাশনাল পার্ক, গঙ্গা থেকে গঙ্গোত্রী ন্যাশনাল পার্ক, দেবী থেকে নন্দা দেবী ন্যাশনাল পার্ক, আর ফুল অর্থাৎ ফ্লাওয়ার্স, যেখান থেকে আমরা ভ্যালি অফ ফ্লাওয়ার্স ন্যাশনাল পার্কের নাম বের করতে পারবো। নেক্সট হচ্ছে তামিলনাড়ু। তামিলনাড়ুর মধ্যে মোট 5খানা ন্যাশনাল পার্ক অবস্থিত এবং এই 5খানা ন্যাশনাল পার্কের নাম মাথায় রাখার জন্য অবশ্যই তোমাদের কিন্তু এই লাইনটি মাথায় রাখতে হবে, যেটি হচ্ছে তামিলে ইন্দিরা গান্ধী মুকুট পরে মান্নাদের সাথে গুড়মালাই খায়। যদি আমরা এই লাইনটি মাথায় রাখতে পারি সেক্ষেত্রে তামিলনাড়ুতে অবস্থিত 5খানা ন্যাশনাল পার্কের নামই কিন্তু এই একটি মাত্র লাইনের মাধ্যমে আমরা কিন্তু সহজেই বের করে ফেলতে পারবো। কিভাবে বের করব? অবশ্যই এই লাইনের প্রথমে আছে তামিলে, যেটা কিন্তু তামিলনাড়ুকে ডিনোট করবে। তারপর এখানে যে ইন্দিরা আছে সেখান থেকে ইন্দিরা গান্ধী ন্যাশনাল পার্ক, তারপর মুকুট থেকে মুকুর্থি ন্যাশনাল পার্ক, মান্না থেকে মান্নার উপসাগর ন্যাশনাল পার্ক, গুড়ের থেকে গুইন্দি ন্যাশনাল পার্ক এবং মালাই থেকে মধুমালাই ন্যাশনাল পার্ক। এরকম ভাবে আমরা কিন্তু তামিলনাড়ুতে অবস্থিত 5খানা ন্যাশনাল পার্কের নাম এই একটি মাত্র ছোট্ট বাক্য থেকে কিন্তু বের করে ফেলতে পারবো। এর পরবর্তীতে হচ্ছে জম্মু কাশ্মীর, যেখানে জম্মু কাশ্মীরের মধ্যে 3খানা ন্যাশনাল পার্ক অবস্থিত এবং এই 3খানা ন্যাশনাল পার্কের নাম মাথায় রাখার জন্য যদি তোমরা কাশ্মীরের সেলিম দারচিনি কিনে খাই এই লাইনটি মুখস্থ করে ফেলতে পারো, সেক্ষেত্রে তো আপনারা কিন্তু প্রত্যেকটা ন্যাশনাল পার্কের নামই কিন্তু বের করতে পারবেন যেগুলি জম্মু কাশ্মীরে অবস্থিত। অর্থাৎ এই যে লাইনটি আছে কাশ্মীরের সেলিম দারচিনি কিনে খায়, যেখানে কাশ্মীরের থেকে আমরা সহজেই বুঝতে পারছি এটি জম্মু কাশ্মীরকে ডিনোট করবে। তারপর আছে সেলিম, যেটি সেলিম আলী ন্যাশনাল পার্ককে ডিনোট করবে, দারচিনি থেকে দাচিগাম ন্যাশনাল পার্ককে ডিনোট করবে এবং কিনে খায়, এই কিনে খায়ের কি থেকে কিস্তোয়ার ন্যাশনাল পার্ককে কিন্তু ডিনোট করবে। এরকম ভাবে আমরা কিন্তু ন্যাশনাল পার্কগুলোর নাম মাথায় রাখতে পারবো যেগুলি জম্মু কাশ্মীরে অবস্থিত। তো এর পরবর্তীতে হচ্ছে ছত্তিশগড়, যেখানে ছত্তিশগড়ের মধ্যে 3খানা ন্যাশনাল পার্ক অবস্থিত এবং এই 3খানা ন্যাশনাল পার্কের নাম মাথায় রাখার যে কৌশলটা আছে সেটা হচ্ছে এই লাইনটি কিন্তু অবশ্যই আপনাদের মুখস্থ করে ফেলতে হবে, যেটা হচ্ছে ছত্তিশগড়ে ইন্দ্র ও ও গুরুদাসের কাঙ্গারু আছে। যদি তোমরা এই লাইনটি মুখস্থ করে ফেলতে পারো সেক্ষেত্রে এই তিনখানা ন্যাশনাল পার্কের নাম শুধুমাত্র এই একটি লাইনের মাধ্যমে তোমরা বের করে ফেলতে পারবে, যেখানে ছত্তিশগড়ের মাধ্যমে আমরা কিন্তু ছত্তিশগড়কে ডিনোট করব এবং এই ইন্দ্রর মাধ্যমে আমরা কিন্তু ইন্দ্রাবতী ন্যাশনাল পার্কের নাম মাথায় রাখতে পারবো এবং গুরুদাসের গুরু থেকে গুরু ঘাসিদাস ন্যাশনাল পার্ক এবং কাঙ্গারু থেকে কিঙ্গের ঘাটি ন্যাশনাল পার্কের নামও কিন্তু আমরা মাথায় রাখতে পারবো। তো এরকম সহজ সহজ কৌশল করে করে আমরা কিন্তু প্রত্যেকটা রাজ্য ওয়াইজ প্রত্যেকটা রাজ্যের মধ্যে যে সমস্ত জাতীয় উদ্যানগুলি অবস্থিত তার নাম কিন্তু অবশ্যই মাথায় রাখতে পারবো যদি তোমরা এই কৌশলগুলি ফলো করো তাহলে। তো নেক্সট হচ্ছে অন্ধ্রপ্রদেশ, এবং এই অন্ধ্রপ্রদেশের মধ্যে তিনখানা ন্যাশনাল পার্ক অবস্থিত এবং সেইগুলি মাথায় রাখার জন্য অবশ্যই এই অন্ধ পাপী ভেড়া এই কথাটি তোমাদের মুখস্থ করে ফেলতে হবে, যেখানে অন্ধ্রর মাধ্যমে আমরা কিন্তু অন্ধ্রপ্রদেশকে ডিনোট করব এবং পাপী থেকে পাপিকোন্ড ন্যাশনাল পার্ক, ভেড়ার ভে থেকে ভেঙ্কটসরা ন্যাশনাল পার্ক এবং রা থেকে রাজীব গান্ধী ন্যাশনাল পার্কের নাম আমরা কিন্তু বের করতে পারবো। এর পরবর্তীতে হচ্ছে হরিয়ানা, যেখানে হরিয়ানার মধ্যে দুখানা ন্যাশনাল পার্ক অবস্থিত এবং এই দুখানা ন্যাশনাল পার্কের নাম মাথায় রাখার জন্য হরিয়ানার সুলতান কালো এই কথাটি তোমাদের মুখস্থ করে ফেলতে হবে। যদি মুখস্থ করে ফেলতে পারো সেক্ষেত্রে দুখানা ন্যাশনাল পার্কের নামই তোমরা বের করতে পারবে, যেখানে হরিয়ানা কিন্তু হরিয়ানাকে ডিনোট করবে এবং সুলতান কিন্তু সুলতানপুর ন্যাশনাল পার্ককে ডিনোট করবে এবং কালো কিন্তু কালেসার ন্যাশনাল পার্ককে ডিনোট করবে। তো এরকম ভাবে আপনারা কিন্তু হরিয়ানার মধ্যে যে সমস্ত জাতীয় উদ্যানগুলি অবস্থিত তার নামগুলি কিন্তু বের করতে পারবেন। তো নেক্সট হচ্ছে মিজোরাম। মিজোরামের মধ্যেও কিন্তু দুখানা ন্যাশনাল পার্ক অবস্থিত এবং এই দুখানা ন্যাশনাল পার্কের নাম মাথায় রাখার জন্যই তোমাদের কিন্তু এই লাইনটি মুখস্থ করতে হবে, যেটা হচ্ছে মুরলীর নীল মোজা, যেখানে মুরলীর ম থেকে মিজোরামকে ডিনোট করবে এবং তার পাশাপাশি মুরলি থেকে মুরলেন ন্যাশনাল পার্ক এবং নীল থেকে অর্থাৎ নীলের ইংরেজি যেহেতু ব্লু, সেখান থেকে ব্লু মাউন্টেন ন্যাশনাল পার্কের নামও আপনারা কিন্তু বের করতে পারবেন। তো এরকম ভাবে মিজোরামের মধ্যে অবস্থিত যে দুটি ন্যাশনাল পার্ক অবস্থিত সেই দুটি ন্যাশনাল পার্কের নাম মুরলির নীল মোজা এই কথাটি থেকে তোমরা কিন্তু বের করতে পারবে। এর পরবর্তীতে হচ্ছে মণিপুর। মণিপুরের মধ্যে যে দুটি ন্যাশনাল পার্ক অবস্থিত সেই দুটি ন্যাশনাল পার্কের নাম মাথায় রাখার জন্য এই কথাটি মুখস্থ করতে হবে, যেটা হচ্ছে মণি রোহিত কই, যেখানে মণি কিন্তু মণিপুরকে ডিনোট করবে এবং তার পাশাপাশি রোহিত থেকে সিরোহি ন্যাশনাল পার্কের নাম আপনারা কিন্তু বের করতে পারবেন এবং কই থেকে কেইবুল লামজাও ন্যাশনাল পার্ক বা কেইবুল ন্যাশনাল পার্কের নামও তোমরা কিন্তু বের করে ফেলতে পারবে। তো এরকম বিভিন্ন কৌশল তোমরা কিন্তু ফলো করতে পারো। তো নেক্সট হচ্ছে উড়িষ্যা। উড়িষ্যার মধ্যেও দুখানা ন্যাশনাল পার্ক অবস্থিত, যেখানে এই দুটি ন্যাশনাল পার্কের নাম মুখস্থ করার জন্য উড়িষ্যার ভেতরে সিম চাষ হয় এই কথাটি তোমাদের মুখস্থ করে ফেলতে হবে, যেখানে উড়িষ্যার থেকে আমরা কিন্তু উড়িষ্যাকে ডিনোট করবো, সহজেই তোমরা বুঝতে পারছো, এবং ভিতরে থেকে ভিতরকণিকা ন্যাশনাল পার্ক এবং সিম থেকে সিমলিপাল ন্যাশনাল পার্ক, এইরকম ভাবে আমরা কিন্তু দুখানা ন্যাশনাল পার্কের নামই বের করতে পারবো। তো এর পরবর্তীতে হচ্ছে হিমাচল প্রদেশ, যেখানে মোট পাঁচখানা ন্যাশনাল পার্ক অবস্থিত এবং এই পাঁচখানা ন্যাশনাল পার্কের নাম মুখস্থ করার জন্য বা বের করার জন্য যদি তোমরা এই লাইনটি অর্থাৎ হিমালয়ের গ্রেট পিন ভ্যালিতে ইন্দ্র ক্ষীরের বড়া খেয়েছে এই কথাটি যদি তোমরা মুখস্থ করে ফেলতে পারো, সেক্ষেত্রে এই পাঁচখানা ন্যাশনাল পার্কের নাম শুধুমাত্র এই একটি লাইনের মাধ্যমে তোমরা কিন্তু বের করে ফেলতে পারবে। কিভাবে? যেখানে হিমালয়ের মাধ্যমে আমরা কিন্তু হিমাচল প্রদেশকে ডিনোট করব এবং তার পাশাপাশি গ্রেট থেকে গ্রেট হিমালয়ান ন্যাশনাল পার্কের নাম বের করতে পারবো, পিন ভ্যালি থেকে pin valley national park, Indra থেকে ইন্দার কিল্লা ন্যাশনাল পার্ক এবং ক্ষীরের থেকে ক্ষীরগঙ্গা ন্যাশনাল পার্কের নামও আমরা কিন্তু বের করে ফেলতে পারবো। তো তোমরা সহজেই দেখতে পেলে যে কিভাবে একটি লাইনের মাধ্যমে প্রত্যেকটা স্টেটের মধ্যে যে কটা ন্যাশনাল পার্ক অবস্থিত সেই কটা ন্যাশনাল পার্কের নাম আমরা শুধুমাত্র একটি লাইনের মাধ্যমে কিন্তু বের করে ফেলতে পারছি। তো আশা করি এই ছোট্ট কৌশলটা কিন্তু প্রত্যেকের কাছে খুবই গুরুত্বপূর্ণ মনে হয়েছে। এরকম কৌশল অবলম্বন করেও আপনারা কিন্তু প্রত্যেকটা জাতীয় উদ্যানের নাম স্টেট ওয়াইজ মনে রাখতে পারবেন। এছাড়াও সর্বশেষ হচ্ছে ত্রিপুরা, যেখানে ত্রিপুরার মধ্যে দুখানা যে ন্যাশনাল পার্ক অবস্থিত সেই দুটি ন্যাশনাল পার্কের নাম মাথায় রাখার জন্য ত্রিপুরা চিতা এই কথাটা যদি মুখস্থ করে ফেলতে পারেন বা এটা যদি মাথায় রাখতে পারেন, সেক্ষেত্রে দুখানা ন্যাশনাল পার্কের নামই তোমরা কিন্তু বের করে ফেলতে পারবে। খুবই সহজ কথা, ত্রিপুরা চিতা, যেখানে ত্রিকথা থেকে আমরা ত্রিপুরাকে ডিনোট করব এবং পুরা রা থেকে রাজবাড়ি বাইসন ন্যাশনাল পার্ক এবং চিতার ইংরাজি হচ্ছে লেপার্ড, সেখান থেকে ক্লাউডেড লেপার্ড ন্যাশনাল পার্কের নাম আমরা কিন্তু বের করতে পারবো। তো কৌশলটা কিন্তু খুবই সুন্দর, অবশ্যই তোমরা কিন্তু ফলো করতে পারো। এবং সর্বশেষ আমরা দেখব যে সিকিমের যে ন্যাশনাল পার্কটি অবস্থিত সেটা হচ্ছে কাঞ্চনজঙ্ঘা ন্যাশনাল পার্ক। এছাড়াও অরুণাচল প্রদেশের মধ্যে দুখানা ন্যাশনাল পার্ক অবস্থিত, একটা হচ্ছে মৌলিং ন্যাশনাল পার্ক আর একটা হচ্ছে নামদফা ন্যাশনাল পার্ক। এবং নাগাল্যান্ডের মধ্যে যে ন্যাশনাল পার্কটি অবস্থিত সেটা হচ্ছে এনট্যাঙ্কি ন্যাশনাল পার্ক। এছাড়াও বিহারে বাল্মীকি ন্যাশনাল পার্ক এবং মেঘালয়ে নকরেক ন্যাশনাল পার্ক এবং বালপক্রম ন্যাশনাল পার্ক। এছাড়াও তেলেঙ্গানার মধ্যে তিনখানা ন্যাশনাল পার্ক যেমন Kasu Brahmananda national park, Mahavir Harina Vanasthali national park, Mrigavani national park, এগুলো কিন্তু তেলেঙ্গানা রাজ্যে অবস্থিত। তো এই ভিডিওর মাধ্যমে প্রত্যেকটা স্টেট ওয়াইজ যে সমস্ত জাতীয় উদ্যানগুলি অবস্থিত সেগুলি আপনারা কি কৌশলে মাথায় রাখবেন, আর যদি পরীক্ষাতে এই সমস্ত জাতীয় উদ্যানগুলি কোন রাজ্যে অবস্থিত বা কোন রাজ্যের মধ্যে কোন জাতীয় উদ্যানগুলি অবস্থিত সেই সংক্রান্ত যদি কোনো প্রশ্ন আসে সেক্ষেত্রে সহজে যাতে আপনারা উত্তরটি করে আসতে পারেন তার জন্য কৌশলের মাধ্যমে কিভাবে আপনারা প্রত্যেকটা রাজ্যের মধ্যে যে সমস্ত ন্যাশনাল পার্কগুলি অবস্থিত সেগুলি মনে রাখবেন তার একটি ছোট্ট কৌশল আপনাদের কাছে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। এবং ভারতবর্ষের প্রত্যেকটা স্টেট ওয়াইজ যে কটা জাতীয় উদ্যান অবস্থিত তার নামগুলো আমি আপনাদের কাছে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। আশা করি ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ মনে হয়েছে আপনাদের এবং তার পাশাপাশি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে, যদি ভিডিওটি আপনাদের কাছে ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই এই ধরনের বিভিন্ন ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রেখে দেবেন। এছাড়াও বিভিন্ন ধরনের স্টাডি মেটেরিয়াল, এছাড়াও তার পাশাপাশি বিভিন্ন ধরনের কারেন্ট অ্যাফেয়ার্স এর আপডেট, জব নোটিফিকেশনের আপডেট, বিভিন্ন ধরনের আপডেট পাওয়ার জন্য অবশ্যই অনলাইন স্টাডি যে টেলিগ্রাম চ্যানেল আছে সেখানে আপনারা জয়েন হতে পারেন, যার লিঙ্ক কিন্তু পিন কমেন্টে দেওয়া থাকবে। আর ভিডিওটি এখনের মতন এটুকুই। পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।